blackpink লিসার নতুন অধ্যায়ের গল্প। দুই হাজার পঁচিশ সালে এসে মনে হচ্ছে লিসা আবার নিজের রাজত্বটা নতুন করে সাজিয়ে নিচ্ছে। blackpink থেকে একা কাজ করার পর অনেকেই ভেবেছিল কঠিন হবে, কিন্তু লিসা প্রমাণ করে দিয়েছে, আমি যেখানে দাঁড়াই আলো সেখানেই পড়ে। গত কয়েক মাস ধরে লিসা প্রায় চুপচাপ ছিল। সে নীরবতার ভিতরেই চলছিল সবচেয়ে বড় প্রস্তুতি, নিজের নতুন album. Company L L O U D ভিতরে ভিতরে গান বাছাই, রেকর্ডিং, কনসেপ্ট শুট, এই সব কিছু প্রায় শেষ করে ফেলেছে। এখন শুধু একটা জিনিস বাকি, যে কোনো দিন আসতে পারে। ফ্যানরা বলছে লিসার সোলো চ্যাপ্টার টু শুরু হতে যাচ্ছে। লিসাকে শুধু একজন আইডল বলা ভুল হবে, সে পুরো এশিয়ায় ফ্যাশন ব্র্যান্ড, বিলাসবহুল ইন্ডাস্ট্রি সবকিছুর কেন্দ্রবিন্দু। দুই হাজার পঁচিশ সালে তিনটি নতুন গ্লোবাল ফ্যাশন ব্র্যান্ডের সাথে বড় বড় কন্ট্রাক্ট সাইন করে ফেলেছে, যেখানে অন্য শিল্পীরা হয়তো একটা ব্র্যান্ড নিয়ে গর্ব করে, লিসা দাঁড়ায় তিনটির মাঝখানে একই সঙ্গে সফল। লিসা বুঝেছে তার পরিচয়ের সবচেয়ে থেকে বড় শক্তিশালী দিক হলো পারফরমেন্স। তাই এল এল ও ইউডি এখন একটি নতুন ডান্স ভিত্তিক কন্টেন্ট সিরিজ বানাচ্ছে তার জন্য। সেখানে থাকবে লিসার নিজস্ব কোরিও, ডান্স ক্রু, এক স্টাইলিশ কনসেপ্ট ভিডিও এবং এক নতুন ধরনের লিসা সিগনেচার মুভ। এই প্রজেক্ট তাকে বিশ্বজুড়ে আবারও নাচের আইকন হিসেবে তুলে ধরবে। অনেকে ভাবে লিসা কি blackpink থেকে দূরে সরে গেছে? না, ওরা এখনও একই আছে, কিন্তু লিসা নিজের কেরিয়ারকে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে চাচ্ছে। নিজের কোম্পানি, নিজের স্টাইল, নিজের স্বপ্ন সব মিলিয়ে এখন নিজের সাম্রাজ্য করছে। দুই হাজার পঁচিশ সালে কেপপ দুনিয়ার একটা বিশেষ লাইন আছে, Lisa is not in a area, Lisa is the area. তার প্রতিটা মুভ, প্রতিটা প্রজেক্ট, প্রতিটা ঘোষণা বিশ্বজুড়ে আলোচিত। এটাই হলো লিসার গল্প। শুরু হয়েছে নতুন অধ্যায়, কিন্তু শেখার আরো অনেক কিছু বাকি আছে। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো এন্ড কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে এবং পরবর্তীতে কিরকম ভিডিও চাও।